আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Shahnaj daily vlogs সবাইকে অনেক স্বাগত। আজকে আমি বানালাম বাচ্চাদের পছন্দের মজাদার একটি খাবার, যেটা বানাতে লেগেছে আমার সুজি আর কাঁচা আলু। আর এই যে প্রথমে আলুটা ছিলে ধুয়ে নিলাম। আমি চার পাঁচটা আলু দিয়ে বানাবো। আর এই যে আলুগুলো আমি ছিলে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি এবং একটি গ্রেটারের সাহায্যে আমি সেটাকে গ্রেট করে নিচ্ছি।
গাইস, আমাদের প্রথমেই
এভাবে আমি সবগুলো আলুকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব।
ফুচকা এমন একটা জিনিস যে সবাই মজা করেই খায়।
নাস্তাটা কিন্তু ছোট বড় সবারই অনেক পছন্দের। সহজ উপায়ে অল্প কিছু উপকরণ দিয়ে বানানো এই নাস্তাটি।
আমাদের এই যে একজন কাকু আছে, একজনের
আর এই যে আলুগুলো আমার গ্রেট করা শেষ, আলুগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর গ্রেট করার পরে আমি আলুগুলোকে খুব ভালো মতো ধুয়ে নেব, একবারে ধুয়ে সাদা করে নেব।
গাইস, আমি প্রথমে ভেবেছিলাম যে অনেক লোক
আমি দুই থেকে তিনটা ধোয়া দিয়েছি।
করোনার সময় চলছে তাই, কিন্তু এটা হয়নি। এখন
আর এই যে আলুগুলো আমার ধোয়া শেষ।
ফুচকা খাওয়ার জন্য তো
আমি এখন আমার নাস্তাটি বানাতে লাগবে আলু, গ্রেট করা আলু আর সুজি। প্রথমে আমি একটি কড়াইতে তেল গরম করতে দিয়েছি,
কেমন লাগছে ফুচকা খেতে?
আর তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য কিছু কাঁচামরিচ কুচি।
গাইস, এখনো চলছে ফুচকা খাওয়া।
কাঁচামরিচ কুচিটা একটু হালকা বাদামি হওয়ার পর আমি আলু কুচিগুলো দিয়ে দিলাম। আলু কুচিটা দিয়ে আমি ভাজা ভাজা করব, হালকা ভাজা।
গাইস, আমরা অনেকগুলো চ্যালেঞ্জ, অনেক এক্সপেরিমেন্ট করেছি। এই চ্যালেঞ্জে
আর আলু কুচিটা দেওয়ার পর আমি দিয়ে দেবো সামান্য লবণ। যা যা উপকরণ লাগবে এখন আমি দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দিব আমি সামান্য মরিচ। যার যা যে যেভাবে ঝাল খায় সেভাবে দিতে পারবেন। দিয়ে দিলাম সামান্য ধনিয়ার গুঁড়া,
অনেক বেশি। তো এখন সোনালি যাচ্ছে ঝাল খেয়ে দেওয়ার
আর দিয়ে দিব ধনে পাতা কুচি।
কাকু তোমার হেল্প করবার জন্য চলে এসেছি।
ধনে পাতা কুচি দিয়ে আমি আলুটাকে ভালো মতো নেড়ে চেড়ে একটু বাদামি করে নেব।
পয়সা দিতে হবে না, এটাই
আর এই যে দিয়ে দিলাম আমি একটু সামান্য জিরার গুঁড়ি।
জিরা গুঁড়িটা দিয়ে আমি আলুটাকে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। আর এরপরে আমি দিব সামান্য পানি। সামান্য পানি বলতে আমি এটার মধ্যে সুজি অ্যাড করব। আমি সুজি দিব এক কাপ পরিমাণ। যতটুকু সুজি দিতে হবে তার ডাবল পানি দিতে হবে। এক কাপ সুজি দিলে দুই কাপ পানি দিতে হবে। তো আমি এক কাপ পুরোপুরি সুজি দেই নাই, এজন্য আমি পানিটা ওইভাবেই দিয়েছি মেপে। আপনারা যদি এক কাপ সুজি দিয়ে বানান তাহলে দুই কাপ পানি অবশ্যই দিতে হবে। আর দুই কাপ সুজি দিয়ে বানালে অবশ্যই চার কাপ পানি দিতে হবে। এভাবে এই মেজারমেন্ট অনুযায়ী বানাবেন। আর এই যে সুজিটা দেওয়ার পরে ভালো মতো নাড়াচাড়া করে কম আঁচে পানিটাকে শুকিয়ে নিতে হবে। আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা নাস্তাটার স্বাদ একটু বাড়াবে, একটু না অনেকটাই বাড়াবে। আর চিনি দেওয়ার পর আমি নেড়ে চেড়ে ভালো মতো পানিটাকে শুকিয়ে নেব। আর এই যে হয়ে গেল আমার সুজিটা রেডি। সুজি আর আলুর যে ডোটা সেটা রেডি করে নিয়েছি। আমি এখন একটি ফ্যানের নিচে এটাকে বাতাসে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। আর বাতাসে ঠান্ডা করার পরে কিন্তু ডোটাকে এভাবে ডলতে হবে। বেশি ঠান্ডা করা যাবে না, বেশি গরমও রাখা যাবে না, মিডিয়ামভাবে করতে হবে। তারপর ডোটাকে ভালো মতো একবারে ময়দার মতো করে চটকাতে হবে। আর এই যে আমি তারপর বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু ডোনাট শেপ দিচ্ছি নাস্তাটাকে। আলু আর সুজি দিয়ে বানানো অসম্ভব মজা খেতে। আমি এটা বাচ্চাদের পছন্দ অনুযায়ী ডোনাটের মতো করে বানাবো। বাচ্চারা দেখলেই খুব পছন্দ করবে, খেতেও খুব ভালো লাগবে। আর এই যে আমি ডোনাট টাইপের করে বানিয়ে নিচ্ছি এগুলো। আমি একটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর সবগুলো বানানোর পরে আমি এখন কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম। আর এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। আমি একটা ভেজে দেখাচ্ছি। আর এই যে বাদামি কালার করে আমি ভেজে নিয়েছি। আমার একটা ভাজা শেষ। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, একেবারে মনে হচ্ছে যেন সত্যিকারের ডোনাট। মাশাআল্লাহ। এভাবে আমি সবগুলো এভাবে ভেজে নেব একটা একটা করে। এর আমি এই যে বানিয়েছি তাই দেখালাম, দুটো বানিয়েছি। আমার সবগুলো এভাবে ভাজা শেষ করলাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর কাঁচা আলু আর সুজি দিয়ে বানানো ডোনাটটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর বাচ্চাদের বানিয়ে দিবেন, এটা কিন্তু খেতে খুবই মজা। আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।